যেই মুড়ি আমরা প্রত্যেক দিন খেয়ে থাকি, আজকে সেই মুড়ি কিন্তু ভেজেছি ভাতের চাল দিয়ে, কোনো রকম বালি ছাড়াই মুড়ি ভেজেছি। মুড়িটা কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar দি village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা ভাতের চাল দিয়ে বালি ছাড়া মুড়ি ভাজবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বালি ছাড়া কিভাবে খুব সহজে বাড়িতেই যে মুড়ি ভাজা হয়ে যাবে সেটাই দেখতে থাকুন, একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে এক বাটি ভাতের চাল নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হাতে অল্প একটু জল নেব, জাস্ট চালটা ভেজার জন্য, খুব বেশি জলের কিন্তু কোনো প্রয়োজন নেই, চালটা ভেজার জন্য জলটা নেব। তারপর হাত দিয়ে চালটাকে আর লবণটাকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকেই উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে রেখেছিলাম। এখন লবণ মাখানো চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। হালকা আঁচে চালটাকে কিন্তু ঘন ঘন নাড়তে থাকতে হবে, আর এই সময় উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। চালটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এবং চালটাকে একটু মুখে নিলে দাঁতে কাটলেই বোঝা যাবে ঠকঠক করে আওয়াজ হবে। সেই সময় কিন্তু চালটা নামিয়ে নিতে হবে। কিছু সময় ভাজার পর দেখুন চালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবে ঘন ঘন কিন্তু নাড়তে থাকতে হবে, একটুও নাড়া বন্ধ করলে কিন্তু চলবে না। চালটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা মতন হয়ে গেছে দেখুন, হালকা হালকা সাদা সাদা হয়ে আসছে, কারণ একটু একটু মুড়ি মুড়ি ভাব চলে আসছে। এখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আওয়াজটা শুনেছেন? এরকম ঝমঝম করে আওয়াজ হবে। আমি আগেই বলেছি বার্লি ছাড়া আজকে কিন্তু মুড়ি ভাজবো। এই যে দেখুন লবণের প্যাকেট, যেই লবণ কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, আর এই লবণ সকলের বাড়িতেই থাকে, কোনো রকমের কোনো অসুবিধা নেই।
এই লবণ প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিলাম। এই লবণটাকে 5 থেকে 7 মিনিট ভালোভাবে গরম করে নেব। এই যে একটা নতুন ধরনের খুন্তি ব্যবহার করছি দেখুন। আগেকার দিনে মুড়ি ভাজার সময় মা ঠাকুমারা এরকম ঝাঁটা খাঁচি দিয়ে ঠিক এরকমভাবে কিছুটা ঝাঁটা খাঁচি নিয়ে মাঝখানে বেঁধে দিত, আর হাত দিয়ে চাপ দিলেই বেশ অনেকখানি হয়ে যেত। এই দেখুন, বাজারে কিন্তু আজকালকার দিনে শহর এলাকায় কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, শহরে হোক আর গ্রামে হোক। একটা কিনে এনে বাড়িতে রাখতে পারেন, যখন তখন বাড়িতে কিন্তু মুড়ি ভেজে খেতে পারবেন। এটা দিয়েই কিন্তু আমি এরকমভাবে ঠিক এরকমভাবেই কিন্তু লবণটাকে নাড়তে হবে। খুব ভালোভাবে গরম হয়ে যাক, তারপর চালগুলো দেব। বালিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এক মুঠো চাল দিয়ে দিলাম, আবার একবার দিয়ে দিয়েছি। দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো। কতটা সুন্দর ফুটফুট করে ফুটে যাচ্ছে দেখুন। আমি কিন্তু মুড়ি ভাজতে খুব একটা জানতাম না, এখানে এসেই শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, তবে খুব ভালো পারি না। বালি দিয়ে তো একদমই পারি না, এই লবণ দিয়ে এগারটুকু পারি। কতটা সুন্দর মুড়িগুলো হয়েছে দেখুন। এই মুড়ি ভাজার সময় হলে আমি যত মুড়িগুলো কড়াই থেকে নিচে নামাতে পারবো না, আর একা একা প্রচুর হাসি। এই জিনিসটা আমার কাছে খুবই কষ্টের লাগে, তবুও আমি এটাই ভাজতে ছাড়ি না। একবার ভাজা হয়ে গেছে, বাবু এদিকে ফোন দেখছে। খাটে দেখো মুড়ি কতগুলো ভাজা হয়েছে দেখুন। আর এদিকে কিন্তু খেতে বসে গেছে, মা আর বাবু খাচ্ছে। মায়ের কাছ থেকে এই মুড়ি ভাজা শেখা, তাই মা বসছে, এগারটুকু বলেও দিচ্ছে। আগে ভেজেছি তবে খুব বেশি বার ভাজিনি। বসছে আর বৌমা মুড়ি ভাজছে, খাচ্ছে। বাবু মুড়ি ভালো হয়েছে? বেশ অনেকগুলো মুড়ি কিন্তু ভাজা হয়ে গেল। আমি এখানে প্রায় 400 গ্রাম মতো চাল নিয়েছিলাম, সবগুলো মুড়ি ভাজা হয়ে গেছে দেখুন। আর একটুখানি বাকি রয়েছে। আর এরকম ঘরে ভাজা মুড়ির স্বাদ না একদমই আলাদা। বাজারে যত দামের মুড়ি পাওয়া যাক না কেন আর যত ধরনের মুড়ি পাওয়া যাক না কেন, এরকম বাড়িতে একবার ভেজে খাবেন, তারপর স্বাদটা বুঝতে পারবেন। লাস্ট এগুলোই বাকি রয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি।
আমার অনেক বন্ধু রয়েছে শহরের বন্ধু, তাদেরও কিন্তু এরকম বাড়িতে ঘরোয়া মুড়ি খেতে খুবই খুবই ইচ্ছে করে। তো এরকমভাবে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা শেয়ার করা, কারণ গ্রামগঞ্জের বন্ধুরা সকলেই কিন্তু বেশিরভাগ জন মুড়ি ভাজতে আমরা জানি এবং কি দিয়ে ভাজা হয় কীরকম কীভাবে সকলেই আমরা জেনে থাকি, কিন্তু শহরের বন্ধুরা খুব একটা জানে না, তাদের জন্যই শেয়ার করছি। এরকম লবণ প্যাকেট সকলের বাড়িতেই থাকে, এরকম লবণ দিয়ে না ভাতের চাল দিয়ে ঠিক এরকমভাবে কিন্তু মুড়ি অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। লবণ থেকে ভালোভাবে মুড়িগুলো তুলে নিতে পারলেই হয়ে যাবে। বেশ অনেকগুলো মুড়ি কিন্তু ভাজা হয়ে গেল, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল। বাবু, আমি মুড়ি ভাজছি, ও দেখছে, ও কিন্তু খুব একটা দেখে না আমার এই মুড়ি ভাজাটা, তার জন্য বসে বসে দেখছে। মাঝে মাঝে খাঁচাটা একটু অসুবিধা হতেই পারে, এরকমভাবে ঠুকে নিলে না আর কোনো রকমের কোনো অসুবিধা হবে না। মুড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দরভাবে মুড়িটা হয়েছে, আর মুড়িটা কতটা মচমচে দেখুন, একদম এরকমভাবে কিন্তু ভাঙলেই ভাঙা হয়ে যাচ্ছে। এই দেখুন মুড়িগুলো আমি একটা মাটির পাত্রে নিয়ে নিচ্ছি। আর বাড়ির মুড়ি খেতে না আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার শাশুড়ি মা এই মুড়ি খেতে খুবই পছন্দ করে। তাহলে বন্ধুরা, আমার এই মুড়ি ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নতুন নতুন ধরনের রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।